উপস্থিত আজকের এই বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন ন্যায় ও নিষ্ঠ President. Present here our honourable chief guest, যাকে পেয়ে আমরা গর্বিত। উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সহজ সরল প্রাণবন্ত প্রধান শিক্ষক। Present here nation builders, industrious, our respectable all teachers and madams. উপস্থিত গার্ডিয়ান, সকল স্টাফ এবং সামনে বসা আমার ছোট বড় ভাই ও বোনেরা, সকলকে জানাই বিদায়ী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। I am feeling very proud here to speak on this stage today. সত্যি বলতে আজকের দিনটি অনেক গুরুত্বপূর্ণ। This is an emotional day. এই মুহূর্তে আমি যেমন আবেগপ্রবণ হচ্ছি, ঠিক তেমনই এক দুর্বলতা আমাকে ভয় দেখাচ্ছে। None wants his school life to end or finish, but এটা কারোর জীবনে সবচেয়ে সেরা সময় হিসেবে বিবেচিত। আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্র। বড় ভাই ও আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, যারা আজকে এই স্কুল থেকে বিদায় নিতে যাচ্ছেন। তিনটি শব্দের বিদায় শুনতে সহজ মনে হলেও বলতে খুব কষ্ট, আর কাউকে তা দিতে গেলে কলিজা ফেটে যায়। There is a proverb, time and tide wait for none. সময়ের ধারাবাহিক নিয়মে আজ আপনারা বিদায়ের দ্বারপ্রান্তে। স্মৃতি বিজড়িত স্কুলের দিনগুলি ছেড়ে যেতে হবে, এটা কার মনে চায় যেতে বলুন? তবুও যেতে হবে। সামনের দিনগুলি আপনাদেরকে ডাকতেছে, যে দিনগুলির রাইট ইউজ করে দায়িত্ব নেবেন দেশ ও দশের, রেপুটেশন বয়ে আনবেন অত্র বিদ্যালয়ের। The lessons learned from the teachers will be used in the future. আদর্শ ও খাঁটি মানুষ হবেন। You will encourage us. দূর থেকে দিক নির্দেশনা দিবেন। দোয়া করবেন যেন we can be like you. সর্বশেষ তোমাদের উদ্দেশ্যে, দীর্ঘ পথ চলার পথে ভুল ত্রুটি করেছি অনেক, কোনো হিসাব বাকি রেখো না। Forgive us all from your heart today. সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অভিভাবক, ছাত্রছাত্রী, আসুন আমরা সবাই বড় ভাই বোনদের মনের গহীন থেকে দোয়া করি যেন they could fill up their dream. বলতে মন চায় আরও অনেক কিছু, কিন্তু সময় যে নাই। তোমাদের মঙ্গল কামনার্থে জানাচ্ছি শুভ বিদায়। ভালো থেকো তোমরা সবাই। Thank you so much for hearing me.